বন্ধুরা, আপনারা দেখছেন the soulful rider channel. আমরা পরেশনাথ পাহাড়ের এই ভয়ঙ্কর অফ রোড করে এখন আমরা মধুবন থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা কিছুক্ষণ মধুবনে স্টে করেছিলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর মধুবন থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আছি একটা খুব দারুণ ঝর্ণা দেখতে, যার নাম হচ্ছে usri falls. তা আমরা usri falls দেখতে যাচ্ছি। এখন আমরা যাব দেওঘরের দিকের রাস্তাটায়। গিরিডির usri falls দেখতে দেওঘরের দিকে কিছুটা রাস্তা যেতে হবে, তারপর সেখান থেকে ডান দিকে চলে গেলে আমরা উশ্রী ফলসের দিকে যাব। পথে আমরা বরাকর নদ পার করব। বন্ধুরা, মধুবনের রাস্তাঘাট মোটামুটি খুব ভালোই, আর আমরা usri falls পর্যন্ত যাব। রাস্তা আমরা খুব ভালোই পেয়েছি, তার মধ্যে কিছুটা স্টেট হাইওয়ে আছে, কিন্তু রাস্তা খুবই ভালো। তো আমরা রাস্তায় এনজয় করতে করতে যাচ্ছি। আশেপাশের পরিবেশটাও খুব সুন্দর, চারিদিকেই ঘন জঙ্গল আছে, ঘন মানে গাছপালা সবুজে সবুজে ভরে রয়েছে।
উশ্রী ফলসের এটা হলো পার্কিং এরিয়া। এখানে আমরা বাইক পার্কিং করলাম, বেশি না, মাত্র 20 টাকা করে নিল। সে যতক্ষণ খুশি রাখা যাক না কেন। লোকাল সাঁওতাল লোকেরা, যারা আদিবাসী লোকেরা, তারাই এই পার্কিংয়ের দায়িত্বে রয়েছে। আপনার বাইকের সাথে হেলমেটটাও রেখে যেতে পারেন, কেউ ধরবেও না।
মুড়ি মাখা, আখের রস সব পাবেন। দেখুন জলের গর্জন শুনুন।
বন্ধুরা, এই হলো usri falls, যা মধুবন থেকে 17-18 কিলোমিটার দূরত্বে। এই usri falls বর্ষাকালে তার জলের পরিমাণটা প্রচুর বেড়ে যায়। এই এখন দেখতে পাচ্ছেন এটা বর্ষাকালে প্রচুর জল এবং ঘোলা জল, প্রচুর ঘোলা জল দেখা যাচ্ছে। আর জলটা নেমে এই ডান দিক আর বাঁ দিক এই দুদিকে চলে যাচ্ছে। তাই উশ্রী নদীর উপরেই এই ফলসটা চলেছে। প্রচুর লোক এখানে বসে আছে, এনজয় করছে ফলসটাকে সামনে থেকে। তা আমরা একটু উপর থেকে এনজয় করছিলাম।
অনেকগুলো তো ফলস দেখেছো jharkhand এ এর আগে, এবার এই ফলসটাকে দেখে তোমার কেমন লাগলো?
jharkhand এ আমরা অনেক ফলস দেখেছি, Lodh falls, Jonha falls, Hundru falls, Sita falls, আর এটা হচ্ছে দশম ফলস দেখেছি, এটা হচ্ছে usri falls.
দশম দেখেছি,
অপূর্ব অপূর্ব, এত কাছে থেকে ফলসটা দেখবো ভাবতেও পারিনি, সত্যি সুন্দর। আর জলের ছিটা আসছে গায়ে, আর বর্ষার জলটা এখন ঘোলা,
বর্ষায় জলের পরিমাণও প্রচুর।
পরিমাণ প্রচুর, প্রচুর পরিমাণ জল আসছে ওখান থেকে।
কেওনঝাড়ের ওটা ছিল বাড়াঘাগড়া আর সানাঘাগড়া, এইরকম জলের ছিটা আসছিল।
সানা গাগরা গায়ে
অসাধারণ, মানে এই বর্ষাকালে এসছে, আমাদের সময়টা খুব ভালো এসছে, তাই না?
দারুণ লাগছে ফটো।
শীতে শীতে এলে এরকম পাবেন না।
এরকম কালার,
অন্যরকম কালার মিশে আছে ঘোলা জল, মাটি মেশানো আছে ঘোলা জল তো, এবং চারিদিক থেকেই জলটা পড়ছে, এই দিক থেকে পড়ছে, ওই দিক থেকে পড়ছে, ওই দিকে একটা সাইডে পড়ছে, ওই দিকে একটা পড়ছে, এখানে পড়ছে, ওইখানে পড়ছে, ওই দিকে পড়ছে, ওই অনেকগুলো মুখ এবং দারুণ জায়গা, প্রচুর লোক সমাগম হয়েছে, বেশ কালারফুল ব্যাপারটা।
অনেকগুলো মুখ, অনেকগুলো অনেকগুলো, ছোট বড় মিলে অনেকগুলো মুখ।
আমরা এখান থেকে চলে যাব ধানবাদের দিকে, কারণ আমাদের তার পরের দিন ভাটিন্ডা ফলস যাওয়ার একটা প্রোগ্রাম আছে। আপনাদের যদি এই ভিডিওটা থেকে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটায় লাইক করবেন, আর আমার চ্যানেল the soulful rider অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা আরও বেশি ভালো লেগে থাকলে অবশ্যই SHARE করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন, আর নোটিফিকেশান বেলটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা তাড়াতাড়ি পেয়ে যান।